করে সম্মিলন করলাম, সব তো বিফলে চলে গেছে। নাউজুবিল্লাহ। আমার নবী ডাকতে বলেন, আমি একটা মেসেজ নিয়ে আইছি, সেই মেসেজটা হলো আপনারা শুনে রাখেন, আমি আপনাদের কাছে এসেছি একটা দাওয়াত, সেই দাওয়াত হলো লা ইলাহা, নাই কোনো ইলা, ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো কিছু নাই। মানেন? কয় হ্যাঁ মানি। সবাই সাক্ষী দেন, আর আমি আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। লোকজন কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। অলিদ পুতুলডারে চাইলা ফেলাই দিয়া ফেলাই দিয়া ভাঙ্গা চুরা চলে গেছে। আমার নবীজির পক্ষে হাজার হাজার মানুষ চলে গেছে। এমন সময় নবীজি যখন মাথা উঁচু করে ময়দান দিয়ে যাচ্ছে, মুসলমান ময়দান দিয়ে যাচ্ছে, এমন সময় দেখে এক আপনার ওই মুসলমান একজন জিন হাতের মধ্যে খোলা তরবারি, খোলা তরবারি নিয়ে যাইতেছে। রসুলকে দেখে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী বলছে ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? বলে হুজুর আমি একজন মুসলিম জিন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। নবী গো আমি একজন মুসলিম জিন। বলে তুমি কি চাই, তোমার হাতে কেন রক্ত মাখা তরবারি? হুজুর একটু আগে যে দেবতার ভিতর থেকে কালেমা পড়েছিল, কালেমায়ে শাহাদাত পড়েছিল, নবী গো সে আর কেউ নাই, সে আমি জিন পড়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আসতেছিলাম অলিদের বাড়ির সামনে দিয়া দেখি দলে দলে মানুষ ওই ভণ্ড জিন ভর করেছিল। অলিদের ভিতরে একজন অমুসলিম জিন, উনি ওই অলিদের পুতুলের মধ্যে ঢুকে মানুষকে ধোঁকা দিয়া মুসলমান থেকে তাদের ঈমান হরণ করে তাদের দেবতা পূজা বানায় ফেলতেছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পেরে আমি ওর ভিতরে প্রবেশ করে তাকে আমি হত্যা করি, হত্যা করে ওর ভিতরে প্রবেশ করে থাকি। যখন অলিদ হাজার মানুষের সামনে, জনতার সামনে বলেছিল, হে পুতুল বলো মুহাম্মাদের ধর্ম বিষয় বলো, তখন আমি সাক্ষী দিয়েছিলাম। যখন বলেছিল আল্লাহ সম্পর্কে বলো, তখন আমি সাক্ষী দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি তাকে হত্যা করেছি নিজ হাতে, কারণ আমি এই মানব জাতির আগে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। আমি আদম নবীরে শুনতে বলেছি, ইয়া আমার আদম নবী বলেছে রাহমাতাল লিল আলামিন, আখির নবী রাহমাতাল লিল আলামিন। ঈসা নবীকে বলতে শুনেছি ইয়া রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিম নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, মূসা নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন। হে আল্লাহর নবী, সুতরাং সব নবী তো আপনার প্রশংসা, আপনার গুণগান গেয়েছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার শান, আপনার মান, এত ইজ্জত সম্মান আল্লাহ দিয়েছে, সুতরাং আপনি সত্য নবী, আল্লাহর পয়গম্বর, আল্লাহ ছাড়া কেউ নাই, আপনি তার প্রেরিত রাসূল, এই জন্য আমি তাকে হত্যা করে দিয়েছি। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলেন।
লোক আটতেছে না।
আমার বাবারা একটু আগে আগে বসেন, একটু আগায় বসেন, একটু জিকিরের তালে তালে একটু আগায় বসেন। সুবহানাল্লাহ লিল্লাহ লা ইলাহা, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আগায় চলে আসেন না বাবা। দুলিল্লাহ লা ইলাহা মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই পাবনা জিলার সালাম খানি, পাবনা জিলার সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর জানায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর। আর ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই আর একটু সাউন্ড দেন না। মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার পুবাল হাওয়া, পশ্চিমে কইরাছে ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, মদিনা।
দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা আমি বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো। কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য মানুষকে ঠগাও, কার জন্য এত মস্তানি করো রে বাবা? একবার চক্ষু দুটো বন্ধ করে দেখো, এই পৃথিবীর কেউ তোমার আপন নয়। যাদের জন্য এত অন্যায় করলা, কত অফিসে বইয়া সুদ খাইলা, অফিসে বইয়া কত ঘুষ খাইলা, আজকে একবার চিন্তা করে দেখো, বিবিরে খুশি করার জন্যে, ছেলেরে খুশি করার জন্যে, প্রতিবেশীরে মুসলমান নিজের আপনজনদের সুখে রাখার জন্যে কত হারাম উপার্জন করলা। একবার চক্ষু দুটো বন্ধ করে দেখো, কেউ তোমার নয়, কেউ তোমার নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে মৃত্যুর কথা বলতে গেলে কষ্ট হয় রে। ও মুসলমান শোনো, মৃত্যুর কথা বলতে গেলে বড্ড কষ্ট হয় এই পৃথিবীর মধ্যে। ও মুসলমান, ঈসা ইবনে মরিয়াম, এই মরিয়াম আলাইহিস সালাম, ও দাদু ভাইরা শুনে নাও, মরিয়াম আলাইহিস সালাম এই তার ছেলেকে ডাকতে বলে, ঈসা আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ফল আনার জন্য রওনা হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মা মরিয়াম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছে। বাবা একটু লক্ষ্য করে শুনবেন। আজরাইল এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। মরিয়াম আলাইকুম আসসালাম, তুমি কে গো? বলে আমি আজরাইল এসেছি আপনার রুহটা নেওয়ার জন্য। মরিয়াম ডাক দেখো, আজরাইল রে একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে ফল আনার জন্য, একটু সময় আমার দাও, এরপরে তুমি আমার রুহটা বাইর করো। আজরাইল ডাক দে বলে, মরিয়াম সময় আমি দিতে পারবো না, দেওয়া সম্ভব নয়, কারণ রব্বে কারীম হুকুম দিছে তোমার চলে যেতে হবে। কয় আজরাইল রে একটু সময় আমারে দিয়ে দাও। কয় না সম্ভব না। ও যুবক, কি করলেন মরিয়ম আলাইহিস সালাম? আজরাইল তাহলে আমার নিয়ে যাও। অনেক লম্বা আলোচনা, এই তিনটা বিষয় বলতে গেলে আমার সময় লাগবে, অনেক আলোচনা রে মুসলমান, এই জন্য এত লম্বা করা যাবে না। মরিয়ম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেল, এই জমিনের মধ্যে শুয়ে পড়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম আসলেন ঘরে, এসে দেখে মা দুঃখিনী শুয়ে আছে, মনে করছে মা ঘুমাইছে। ঈসা নবী ডাক দেয় না, মা কষ্ট পাবে, মার ঘুম ভেঙে যাবে। আবার চিন্তা করে আমি যতদিন ঘরের বাইরে থাকছি মা তো কোনোদিন ঘুমায় নাই, যদি ঘুমায় থাকতো ঘরের মধ্যে পা দিলেই মা জেগে উঠতো, আজকে কেন জাগলো না? যে দেখে ডাক দে বলে মা, দেখো মা আর দুনিয়ার মধ্যে নাই, দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে জনম দুঃখিনী মা। ঈসা নবী একটা চিৎকার মেরে ডাকতে বলে মা, মা গো, দরদি মা, তুমি আমার এতিম বানাই চইলা গেলা। ঈসা নবী কান্দে মায়ের পাগল হইয়া। হঠাৎ চিন্তা করে আল্লাহ আমার মার সঙ্গে আজরাইল কি ব্যবহার করেছে একটু জানার দরকার। যেহেতু আমি একজন, আমার মা একজন নবীর মা, আমলদারি একজন আবেদ মহিলা, দেখি কি ব্যবহার করেছে। ডাক দে বলে আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছো জেতা মরাডারে জেতা বানানো, একবার হুকুম দাও, একবার সেই আল্লাহ আমাকে পাওয়ার দাও, আমি আমার মার সঙ্গে দূরে কথা বলতে চাই। রব্বি কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমান জিবরিল আমিনকে পাঠিয়ে দেয়, যাও জিবরিল যাও, দৌড়ে যাও। ওই রুহটা পৌঁছাই দিছে। মুসলমান শুনে নাও, ঈসা নবীর মায়ের বুক অঙ্গ ভিতরে ঈসা নবীর মা জাগছে, জাগা পরে ডাক দে বলে মা গো, আপনার রুহটা কেমনে বাইর হয়েছে, আপনার জানটা কেমনে বাইর হয়েছে একটু বলো। মা বলে বাবা ঈসা রে, তোর দুনিয়ায় আনতে যত যন্ত্রণা হয়েছে, কষ্ট হয়েছে, এর চাইতে হাজার গুণ কষ্ট আমার হয়েছে। জিবরিল আল্লাহ রাব্বুল আলামিন ডাক আজরাইল তাড়াতাড়ি যা, আমার নবীর জানায় আয়। আজরাইল এসে সালাম দা, আসসালামু আলাইকুম আল্লাহর নবী, আল্লাহর নবী শোনো গো আমি এসেছি। বলে আজরাইল আমার মা রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো। বলো হুজুর আপনি তো জানেন পৃথিবীর মধ্যে সবার রুহ আমি বাইর করি না, সবার রুহ বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রুহু, আল্লাহ ওয়ালাদের রুহু, যাদের জন্য জান্নাত ওয়াজিব, আর ইমানদারদের জন্য ইমানদার যারা জান্নাতে যাবে এদের রুহটা বাইর করার জন্য একমাত্র জমিনের মধ্যে আমি আগমন করি। আর বেঈমান মুনাফিক কাফেরদের রুহটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। আমি এত বড় দানব, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, এই সারা পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় রে একটু পানি গড়ায় পড়বে না। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ডাক দে আজরাইল রে, কেমন তুমি আমার মার রুহটা কেমনে বাইর করেছো? বলে হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার মায়ের রুহটা এমনি বাইর করেছি। ও মুসলমান শোনো, ঈসা নবীর মা ডাক দে বলে, মরিয়ম আলাইহিস সালাম, বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, আমার গায়ের যন্ত্রণা যায় নাই, আমার দেহটার মধ্যে মনে হয় আমার গায়ের চামড়া যেন ছুলে নিয়ে গেছে জীবিত মানুষ, এর চাইতে কঠিন কষ্ট হয়েছে। এ মুসলমান, আর যাদের কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের মুসলমান গোসল করাইলা, দেখছো মানুষটা মৃত্যুর পরে, দেখছো মানুষটা মরণকালে পায়খানা করে দিছে, ওই মানুষটা মরণকালে প্রস্রাব করে দিছে, অনেকের জিহ্বা বাইর হয়ে গেছে, ওই জিহ্বাটার ভিতরে দেওয়া যায় না। অনেক মানুষের চোখ দুটি বড় বড় হয়ে গেছে রে, ওই চোখ দুটি আর বন্ধ করা যায় না। ডাক দে বলে, আব্বা, ও ইমাম সাহেব হুজুর, আব্বার চোখ দুটি বন্ধ করে দাও। বাবার চোখ দুটি বন্ধ করার কত চেষ্টা করে, বন্ধ হয় না। অনেকের কান নাক দিয়া মুখ দিয়া রক্ত বাইর হয়ে যায়, বাবা একটা অঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলো ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এ দরদি বন্ধু, আমি বলতেছিলাম এই জন্য এক নাম্বার হলো মরণ।
দুই নাম্বার হলো কবর, ঠিক কিনা? এ তো মরণের কোনো আপটোড ওয়াজ হয় না, মরণ তো মরণই নাই, এন্তেকাল করেছে, মরিয়ে গেছে মুসলমান, যেটা বলেন না কেন, ওফাত গেছে। আবার কেউ কয় মুসলমান, এক একজন এক এক রকম কথা বলেন বাবা। মরণের কোনো আপটোড ওয়াজ হয় না, কারণ এইটা দ্বারা কোনো মুসলমান, এটা চিরন্তর সত্য যে মরতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? ও মুসলমানদের কান্ডা লাগা শোনো, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। আল্লাহু আকবার। আরো জোরে। কিয়ামত পর্যন্ত জীবনটাকে, জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এখন অনেকে বলতে পারে, হুজুর যাদের হাঙ্গর কুমিরে খাইলো তাদের কবর কোথায়? তাদের তো কবর হয় নাই। যাদের আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়? অনেক হিন্দুদেরকে ভস্ম করে দেয়, তাদের কবর কোথায়? এই জন্য কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। তোরে বানাইতে আমার মাওলার সেকেন্ড লাগবে না, সময় লাগবে না, শুধু হুকুম দিবে হয়ে যাবে রে মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা?
এ মুসলমান শুনে নাই, কবরে যেদিন শুয়ে দিবে গো, অনেক লম্বা আলোচনা,
লম্বা করব না। কবরে যেদিন শোয়া দিবে, সর্বপ্রথম কবরে আসবে একজন ফেরেশতা, তার নাম হলো নুমান ফেরেশতা। জোরে বলো মারহাবা। কোন ফেরেশতা আসবে? সবাই জানেন কবরে শুয়াইলে মুনকার নেকির আসে, দুজন কেরামন কাতিবিন লিখে রাখছে যা, এগুলো যখন মারা যা পরে যখন আপনাকে কবরে গোসল করাইয়া কাফন পরাইয়া দাফন, মুসলমান জানাজা পরাইয়া দাফন করা হয়, সব আলেম ওলামা কয় তাড়াতাড়ি কবরটা সার, কারণ এখনই ফেরেশতা আইব, কোন ফেরেশতা আইব শুইনালন। সেই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। এই নোমান ফেরেশতা কবরের ভিতরে সর্বপ্রথম আসবে রে মুসলমান। ডাক দে বলবে, ও বান্দা ওঠো,
ও মোখলেসুর রহমান বাঙালি লাফ দিয়ে ওঠো, রুহুল আমিন সিদ্দিকী লাফ দিয়ে ওঠো। উঠাইয়া বলবে, বান্দা তোমার রুহ দিয়েছিল আমার রব, আমার রব, আমার আল্লাহ,
তোমার রুহটা নিয়েছে আজরাইল আলাইহিস সালাম। এই কেরামন কাতিবিন যা লিখে রাখছে বান্দা শুইনা নাও, এটা আমি তোমার কবরের মধ্যে নিয়ে হাজির হয়ে গেলাম। দুইটা কাগজ থাকবে মুসলমান, শুনে নাও, শুনে নাও, দুইটা কাগজ থাকবে। একটা কাগজের মধ্যে থাকবে নেক আমল, আর একটার মধ্যে থাকবে বদ আমল। এই নেকির কাগজটা যখন বান্দা রাতের মধ্যে দিয়া ডাকতে বলে,
বাঙালি সব শোনো, এই না তুমি 80 বছর 50 বছর ওয়াজ নসিহত করছো, কোথায় কি করছো, কত আমল করছো, এই নাও তোমার আমল খানা হাতের মধ্যে নাও। বান্দা হাতের মধ্যে নিয়ে দেখবে কত রাকাত নামাজ পড়েছে, কত ওয়াক্ত নামাজ কাজা গেছে, মুসলমানিরা পরের হিসাব, কত দান ধ্যান করেছে, কত ভালো কাজ করেছে, সব যখন পাওয়া যাবে, বান্দা ডাকতে বলবে, ও বান্দা দেখো না তুমি কত সুন্দর আমল করেছো 60 বছর পরে। বান্দা খুশি হয়ে যাবে, এটা তুমি লিখে দাও, যার যার আমল নামা তার তার লেখা লাগবে। এর মুসলমান শোনো, ওদিন বলতে পারবে না আমি লিখতে জানি না, টিপসই দি চলবে না, ওদিন যার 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 আমল নামা তার তার লেখা লাগবে গো। নোমান ফেরেশতা ডাকতে বলে, বান্দা লেখো, লিখে দাও, লিখে দাও। ডাকতে বলবে, ফেরেশতারে আমি লিখবো, আমার কাছে কলম নাই। বলবে, কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। তো বাবারে তোদের হাতে ধরে বলি, এই হাত দিয়ে গাজায় হাত দিস না, এই হাত দিয়ে মদে হাত দিস না।